হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আমি আজকে আপনাদের একটি দারুণ চমক দেখানোর জন্য আজকে এসেছি। তো আপনারা সবাই অথবা ভাবতে পারেন যে আপনাদেরকে দারুণ কি চমক দেখাবো, কি চমকটা হতে পারে। তো আসলে চমকটা হচ্ছে ইউটিউব থেকে সরাসরি কীভাবে ডাউনলোড করে মেমোরি কার্ডে সেভ করবেন এবং রাখবেন। অবশ্যই ভিউয়ার্স ভাবতে পারেন যে এটা কীভাবে সম্ভব। আসলে চাইলে অবশ্যই সম্ভব। ইউটিউবে কিছু অপশন রয়েছে, লাইক, কমেন্ট, শেয়ার। তো আপনি শেয়ার নামে একটা অপশন রয়েছে, ওটাতে ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন। এবং আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, আরেকটা অপশন হলো এই বিটমেট নামে একটি সফটওয়্যার রয়েছে, ওই সফটওয়্যারের সাহায্য অবশ্যই লাগবে। ওটা আগে আগে থেকে ইনস্টল করে রাখবেন। ওই ইনস্টল করলে ওই শেয়ার গেলে ওই আপনার ওইখানে চাবে, তখন আপনি বিটমেটের মাধ্যমে ওটা এই ডাউনলোড করে সরাসরি আপনার মেমোরি কার্ডে সেভ করে রেখে দিতে পারবেন। অবশ্যই ভিউয়ার্স, আমরা ইউটিউবে ঢুকলে অনেক কিছু জনপ্রিয়, অনেক কিছু দারুণ দারুণ চমক এবং অনেক অবিশ্বাস্য ভিডিও দেখতে পাই, কিন্তু আমরা ডাউনলোড করতে পারি না। কিন্তু আপনারা আপনাদের কাছ থেকে আমি যে ভিডিওটা দেখানোর জন্য যে টিউটোরিয়ালটা বানিয়েছি, টিউটোরিয়ালটা তো হলো আপনাদেরকে দেখে অবশ্যই ভালো লাগবে, আপনারা সেটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখুন, আপনারা অনেক সময় অনেক কিছু পছন্দ হলে আপনারা ডাউনলোড করতে পারেন না, অনেক কিছু পাওয়া যায় সংরক্ষণ করে রাখতে পারেন না। তো আমার আজকে ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা ওইটা, আমার টিউটোরিয়ালটা অবশ্যই একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট সত্য, ওটা অবিশ্বাস্য কিছু নেই। অবশ্যই আপনারা যে কোনো জিনিস ইউটিউবে দেখলে আপনারা অবশ্যই ডাউনলোড করে করতে পারেন। দেখেন এখানে অনেক ভিডিও এসেছে। আপনারা হয়তো বা অনেক সময় বিভিন্ন রকমের জরুরি ভিডিও বা দারুণ কোনো চমকের ভিডিও পেলে আপনারা ডাউনলোড না করতে পারলে অনেক সময় অনেক দুঃখ প্রকাশ করে থাকেন। তো আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, দেখুন আপনারা এই ভিডিওটা দেখাবো, অবশ্যই আপনাদের সার্থকতা পূরণ হবে, সার্থকতা হবে। দেখুন এখানে একটা মজা একটা ভিডিও দেখতে পেতে পাইতেছি আমরা, এটা আমি ডাউনলোড করবো। দেখুন এখানে আমরা ক্লিক করবো, তিনটি অপশন রয়েছে ফোটা, ওইখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখবেন যে এখানে আপনার not installed, add to watch list, add to watch later, add to playlist, save offline, share. তো সেভ অফলাইন যে অপশন, অফলাইন সেভ অফলাইন নামে যে অপশনটি রয়েছে, ওটাতে ক্লিক করলে আপনি শুধু ইউটিউবে আপনি শুধু এটা সেভ করে রাখতে পারবেন, দেখতে পারবেন, কিন্তু এটা মেমোরি কার্ড আসবে না। তো আপনি শেয়ার ক্লিক করলাম, এখন দেখুন সফটওয়্যার এসেছে। এখন সফটওয়্যার আপনি বিটমেট দেখতে পাচ্ছেন, এখন যে সফটওয়্যার ওইটা দিয়ে করতে বিটমেটে ক্লিক করলাম। বিটমেটে ক্লিক করার পর এখন দেখবেন যে আপনার ডাউনলোডের অপশন চলে আসছে। এখানে ক্লিক করবেন তীরের মতো, এটাতে ক্লিক করার পর দেখবেন যে ডাউনলোডের অপশন আসছে। এখন আমি ডাউনলোড করব, এখন ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোড ক্লিক করার পরে এটা আপনার অটোমেটিক্যালি ডাউনলোড হবে। এখানে অনেক ভিডিও রয়েছে, যে কোনো ভিডিও আপনি এখানে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখানে ডাউনলোড অপশন রয়েছে, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। দেখুন আমার ভিডিওটি অলরেডি ডাউনলোড হচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা আপনি কীভাবে ভিডিওটা খুঁজে পাবেন।
ভিডিওটা খুঁজে পেতে হলে তো আপনাকে অবশ্যই মেমোরি কার্ডে যেতে হবে। তবে এই বিটমেট সফটওয়্যারের নামে একটি বিটমেট একটি ফাইল থাকবে, ওই ফাইলে আপনি ক্লিক করবেন। তারপরে ওইখানে ক্লিক করার পরে ডাউনলোড নামে একটা অপশন থাকবে, ওইখানে ক্লিক করলে আপনি ভিডিওটি অবশ্যই পাবেন। এখন দেখুন আমার এখানে নেট স্পিড মোটামুটি ভালো, দেখুন তো অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটা আপনাকে কীভাবে খুঁজে পাবেন ওটা দেখাচ্ছি। তখন যান এখন মেমোরি কার্ডে যান। মেমোরি কার্ডে যাওয়ার পরে দেখবেন, মেমোরি কার্ডে যাওয়ার পরে আপনি বিটমেট নামে ক্লিক করবেন। তারপরে আপনি ডাউনলোড নামে যে অপশনটি রয়েছে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে দেখবেন এই যে এখানে আমাদের এই ভিডিওটি আসছে। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ভিডিওটা আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওটি। ভিডিওটি হয়ে ভিডিওটি দাঁড়ান, এখানে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি অবশ্যই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি কোথায় চলে গেল খুঁজে পাচ্ছি না। দাঁড়ান বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। তো এখানে এই ফাইলে আপনি ভিডিওটা পাবেন। এখানে আমি আগে আগে কয়েকটা ডাউনলোড করেছি, এই যে দেখুন, এই যে ভিডিওটা আছে এখানে। তো বন্ধুরা, তো আচ্ছা বন্ধুরা দেখান, আমি ভিডিওটা আমি খুঁজে